আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি তাদের আমি করে এবং তারা কোথায় পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথায় কোন স্থান হবে না আর একটা আমি আপনাদের কাছে দার্থহীন বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরো বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নিবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এইটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আর উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোন অবস্থায় আমরা ছাড় দিব না এই আওয়ামী দশকদের আমরা কোন অবস্থায় ছাড় দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মাধ্যমে বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোন অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব। এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা

এই যে এই দূষণে বেশি জড়িত এই যে এলাকাটা হলো বনশ্রী এলাকা যেই এই ঘটনাটা ঘটছে এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইন শৃঙ্খলা বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনবো এই মুহূর্তে দুইটি টিভির টিম মোদীজির বিভাগ কাজ করতেছে আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন সমাবেশ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজরে এসছে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি

এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তা আসলে তারা কারা আর এই যে রাতের প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে যে পরিমাণ গ্রেফতার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাভার থেকে গ্রেফতার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে মাননীয় উপদেষ্টা আমরা প্রথমে আসলে সশস্ত্র বাহিনী কি আসলে যতটা সক্রিয় দেখেছি এখন আসলে হয়তো ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযান গুলো ছিল বিশেষ করে পরে নতুন সরকার আসার পরে শুরুর দিকে যে অভিযান গুলো ছিল এখন আসলে এই মানে ব্যবধানটা কেন আসলে এটার সাথে একটু যোগ করতে চাই যে যেটা উত্থাপন করা হয়েছে আপনার মনে থাকে সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চায় সেটা আমরাও কি জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ করতেছে এই যে দেখেন সেনা বাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে দেই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে এটা আরো ভালোর দিকে যেন যায় আমরা চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা দেবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবে যেমন বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আজে বাজে লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদেরও উপকার করছেন আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন আপনি আমি আশা করি একটা কথা ছিল যেটা প্রতি আমি উত্তর পাইনি সেটা হচ্ছে নামে কাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং